Friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব পুরস্কার ও সম্মান নিয়ে। সম্প্রতি কোন কোন পুরস্কার দেওয়া হয়েছে তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমরা দেখব পদ্ম পুরস্কার 2025-এ যে যে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে তাই নিয়ে আলোচনা করব। দেখো, 2025-এ মোট কতজন ব্যক্তিকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? মোট 139 জন ব্যক্তিকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 2025-এ 139 পদ্ম পুরস্কারের জন্য মঞ্জুরি দিয়েছেন এবং তার মধ্যে পদ্মবিভূষণ হচ্ছে 7টি, পদ্মভূষণ 19টি, পদ্মশ্রী 113টি। 2025-এ মোট কতজন মহিলাকে পদ্ম পুরস্কারে সম্মানিত করা হয়েছে? এখানে মহিলাকে শুধুমাত্র 23 জন মহিলাকে। 2025-এ মোট কতজন ব্যক্তিকে পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে 19 জনকে। 2025-এ কতজন ব্যক্তিকে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়েছে? পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়েছে কতজন ব্যক্তিকে? রাইট অ্যান্সার হয়ে যাবে দেখো, পদ্মভূষণ হচ্ছে 19 জনকে এবং পদ্মবিভূষণ পুরস্কার 7 জন ব্যক্তিকে পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়েছে, জেনে রেখো। 2025-এ মোট কতজন ব্যক্তিকে পদ্মশ্রী সম্মানিত করা হয়েছে? তো পদ্মশ্রী সম্মানিত করা হয়েছে 113 জন ব্যক্তিকে। 2025-এ বিদেশি এনআরআই, পিআইও, ওআইসি শ্রেণীতে কতজন ব্যক্তিকে পদ্ম পুরস্কার প্রদান করা হয়েছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 10 জন ব্যক্তিকে এবং পুরস্কার প্রাপ্তদের মধ্যে 23 জন মহিলা এবং তালিকায় 10 জন বিদেশি এনআরআই, পিআইও, ওসিআই এবং 13 জনকে মরণোত্তর পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিও রয়েছে। ভারতের কোন 44তম পূর্ব প্রধান বিচারপতিকে পদ্মবিভূষণ পুরস্কার 2025-এ সম্মানিত করা হয়েছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে শ্রী জগদীশ সিং খেহরকে সম্মানিত করা হয়েছে। কোন ব্যক্তিকে মরণোত্তর পদ্মবিভূষণ পুরস্কার 2025-এ সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে সবই MT Vasudevan Nair, Osamu Suzuki এবং সারদা সিনহাকে। নেক্সট প্রশ্ন দেখো, কতজন ব্যক্তিকে মরণোত্তর পদ্ম পুরস্কার 2025-এ সম্মানিত করা হয়েছে? তো 13 জন ব্যক্তিকে সম্মানিত করা হয়েছে। নিম্নে কতজন ব্যক্তিকে 2024-এ ভারতরত্নে সম্মানিত করা হয়েছে? এটা 2024-এর ভারতরত্ন। দেখো, 5 জন ব্যক্তিকে সম্মানিত করা হয়েছে। Chaudhary Charan Singh, PV Narasimha Rao, MS Swaminathan, Karpoori Thakur, Lalkrishna Advani 54তম দাদাসাহেব ফালকে পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে মিঠুন চক্রবর্তীকে সম্মানিত করা হয়েছে। নিম্নে 2024-এ পদ্মবিভূষণ পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? পদ্মবিভূষণ হবে। রাইট অ্যান্সার হয়ে যাবে বিন্দেশ্বর পাঠক। এটা 2024-এর দেখো। 58তম জ্ঞানপীঠ পুরস্কার 2023-এ কাকে সম্মানিত করা হয়েছে? 58তম জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত করা হয়েছে অপশন এ এবং বি, গুলজার এবং রামভদ্রাচার্য। জ্ঞানপীঠ পুরস্কার স্থাপনা হয়েছে 1961-তে। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় 1965-তে। 2023-এ 33তম সরস্বতী সম্মানে কাকে সম্মানিত করা হয়েছে? প্রভা বর্মাকে। সরস্বতী সম্মানের প্রতিষ্ঠা হয়েছে কবে? 1991-এ। এগুলোও জেনে রেখো এক্সট্রা ফ্যাক্টগুলো। 33তম ব্যাস সম্মান 2023 কে পেয়েছেন? পুষ্পা ভারতী পেয়েছেন। ব্যাস সম্মান পুরস্কারটি হচ্ছে সাহিত্য পুরস্কার যা কে কে বিড়লা ফাউন্ডেশন প্রতি বছর প্রদান করে। এটি হিন্দি ভাষায় এবং গত 10 বছরে প্রকাশিত হওয়া সাহিত্যকর্মের জন্য দেওয়া হয়। কোন প্রসিদ্ধ ফিল্ম নির্মাতাকে 2023-এর প্রতিষ্ঠিত জাতীয় কিশোর কুমার পুরস্কারে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে রাজকুমার হিরানিকে। পরের প্রশ্ন দেখো, ব্যক্তিগত রূপে র্যামন ম্যাগসেস পুরস্কার 2024-এ কতজন লোককে সম্মানিত করা হয়েছে? 4 জন লোককে সম্মানিত করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কাকে প্রথম বিজ্ঞান রত্ন পুরস্কার 2024-এ সম্মানিত করেছেন? কাকে প্রথম সম্মানিত করেছেন বিজ্ঞান রত্ন পুরস্কার 2024-এ? ডক্টর গোবিন্দরাজন পদ্মনাথনকে। নেক্সট প্রশ্ন দেখো, 60তম মিস ইন্ডিয়া 2024-এর খেতাব কে জিতেছে? রাইট অ্যান্সার হবে নিকিতা পরওয়াল। ইনি হচ্ছেন মধ্যপ্রদেশের। এবং মিস ইন্ডিয়া শুরু হয়েছে জেনে রেখো 1947 থেকে। মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এর খেতাব কে জিতেছে? রাইট অ্যান্সার হবে রিয়া সিংহ। রিয়া সিংহ, ইনি হচ্ছেন গুজরাটের। Nelson Mandela life time achievement পুরস্কারে কোন ভারতীয়কে প্রথম সম্মানিত করা হয়েছে? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বিনোদ গনাত্রাকে। কাকে গ্লোবাল ওয়াটার টেক পুরস্কার 2024-এ সম্মানিত করা হয়েছে? কেন্দ্রীয় জল আয়োগ। এর প্রতিষ্ঠা হয়েছে কেন্দ্রীয় জল আয়োগ 1945-এ, মুখ্যালয় হচ্ছে নিউ দিল্লি। পঞ্চম জাতীয় জল পুরস্কার 2023-এ রাজ্যের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ পুরস্কার কাকে দেওয়া হয়েছে?
রাইট অ্যান্সার কী হবে? রাজ্যের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হয়েছে উড়িষ্যাকে। উড়িষ্যা ফার্স্ট, উত্তরপ্রদেশ সেকেন্ড। পঞ্চম জাতীয় জল পুরস্কার 2023-এ গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ পুরস্কার কাকে দেওয়া হয়েছে? গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হয়েছে পুল্লমপাড়া, কেরলের। নেক্সট দেখো, অলিম্পিক অর্ডারে সম্মানিত হওয়ার প্রথম ভারতীয় কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অভিনব বিন্দ্রা হয়েছেন প্রথম ভারতীয়। অভিনব বিন্দ্রা সোনাজয়ী শুটার তিনি। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি 9 জানুয়ারি 2024-এ কাকে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার 2023-এ সম্মানিত করেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে Chirag Shekhar Shetty, Satwik Sairaj Rankireddy. Option D right answer. এবং মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এটি প্রতিষ্ঠা হয়েছে 1992 সালে, জেনে রেখো, এবং পুরস্কার রাশি হচ্ছে 25 লক্ষ টাকা। ISSF পুরুষ অ্যাথলেট অফ the year 2024-এ কাকে সম্মানিত করা হয়েছে? লিউ ইউকুনকে, চীনের। ISSF মহিলা অ্যাথলেট অফ the year 2024-এ কাকে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ইয়াং জি ইন, কোরিয়ার। গ্লোবাল এক্সিলেন্স পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে Chandrakant Satija. Global excellence award আসলে কি? এটি হচ্ছে ব্র্যান্ড এম্পাওয়ার প্রাইভেট লিমিটেড বিভিন্ন সংস্থা, উদ্যোক্তা এবং পরিষেবা প্রদানকারীদের তাদের নিজ নিজ শিল্পে তাদের ব্যতিক্রমী কর্মক্ষমতা এবং কৃতিত্বের জন্য সম্মান পান, তাদের জন্য এই অ্যাওয়ার্ডটি চালু করা হয়েছে। কোন ভারতীয়কে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল পুরস্কার 2024-এ গ্রিন নোবেলে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে আলোক শুক্লা, ছত্তিশগড়ের আলোক শুক্লা। এটি কবে প্রতিষ্ঠা করা হয়েছে পুরস্কারটি? 1989। পুরস্কার রাশি হচ্ছে 2 লক্ষ US dollar. World Press Photo of the Year পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হয়েছে? মোহাম্মদ সালেমকে। নেক্সট দেখো, কোন প্রসিদ্ধ ব্যবসায়ীকে প্রতিষ্ঠিত কিস মানবতাবাদী সম্মান 2021-এ সম্মানিত করা হয়েছে? রতন টাটাকে সম্মানিত করা হয়েছে। রতন টাটা 86 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 9 অক্টোবর 2024-এ মুম্বাইয়ে, এবং নতুন চেয়ারম্যান হচ্ছেন নোয়েল টাটা। কাকে 2024-এ আর্যভট্ট পুরস্কারে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে পাবুলুরি সুব্বা রাও। পাবুলুরি সুব্বা রাও। পুরস্কারটি প্রতিষ্ঠা হয়েছে 1990-এ। পুরস্কার রাশি হচ্ছে 1 লক্ষ টাকা, জেনে রেখো। নিম্নে কোন ভারতীয় ক্রিকেটারকে 2024-এ অর্জুন পুরস্কার 2023-এ সম্মানিত করা হয়েছে?
মোহাম্মদ শামিকে সম্মানিত করা হয়েছে। ক্রীড়ার ক্ষেত্রে দেওয়া হয় এই পুরস্কার। এটি স্থাপনা হয়েছে 1961। পুরস্কার রাশি হচ্ছে 15 লক্ষ টাকা এবং এই পুরস্কার ভারতের রাষ্ট্রপতি হাতে তুলে দেন। আবেল পুরস্কার 2024-এর বিজেতাকে, অ্যাবেল পুরস্কার 2024-এর বিজেতা হচ্ছেন মিশেল তালাগ্রান্ড, ফ্রান্সের তিনি। এটি প্রতিষ্ঠা হয়েছে 2023-এ, জেনে রেখো। গণিতের ক্ষেত্রে দেওয়া হয় এই পুরস্কার। পুরস্কার রাশি হচ্ছে 7.5 মিলিয়ন। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্ব লেখক সংগঠন ওয়াও এর বিশ্ব সাহিত্যিক পুরস্কার 2024 কে জিতেছেন? রাইট অ্যান্সার হবে মমতা জি। চামেলি দেবী জৈন সাংবাদিকতা পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, বি এবং সি, গ্রীষ্মা কুঠার এবং ঋতিকা চোপড়া। 2024-এ প্রীত জেকর আর্কিটেকচার পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে রিকেন ইয়ামামোটা, জাপানের। প্রতিষ্ঠা হয়েছে 1979-তে। পুরস্কার রাশি হচ্ছে 1 লক্ষ ইউএস। কোন ভারতীয় ব্যবসায়ীকে PV Narasimha Rao Memorial Award 2024-এ সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে রতন টাটাকে। ভারতনাট্যম ক্ষেত্রে অমূল্য যোগদানের জন্য কাকে মহারাষ্ট্র গৌরব পুরস্কারে সম্মানিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ডক্টর উমা রেলেকে। মহারাষ্ট্র সরকার কাকে মহাগৌরব পুরস্কার 2024-এ সম্মানিত করেছে? রাইট অ্যান্সার হবে নিখিল মুকুন্দ বাগকে। ইউএস গলফের সর্বোচ্চ সম্মান বোব জোন্স অ্যাওয়ার্ড 2024 কে জিতেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে টাইগার উডস জিতেছেন এই পুরস্কারটি। লন্ডনে ডায়না স্মৃতি পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? Option D right answer, Uday Bhatia, Manasi Gupta 2। কোন ভারতীয় লেখক ইরাসমাস পুরস্কার 2024-এ সম্মানিত করা হয়েছে? কোন ভারতীয় লেখককে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অমিতাভ ঘোষ। ইরাসমাস পুরস্কার প্রিমিয়াম ইরাসমিয়ান ফাউন্ডেশনের বোর্ড দ্বারা প্রদান করা হয়, মহামান্য রাজা ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক। কোন ভারতীয়কে মালয়েশিয়া IAA golden compass পুরস্কার 2024-এ সম্মানিত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে শ্রীনিবাসন স্বামীকে। Under water photographer of the year 2024 পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? এলেক্স ডানসনকে। কাকে বৈজ্ঞানিক উৎকৃষ্টতার জন্য 2023-এ GD Birla পুরস্কারে সম্মানিত করা হয়েছে? অদিতি সেন দেকে। রাষ্ট্রপতি কাকে 2023-এ প্রতিষ্ঠিত মরণোত্তর প্রদান করেছে? রাইট অ্যান্সার হবে শশীকান্ত কুমারকে। নেক্সট প্রশ্ন দেখো, 2024-এ KPP Nambiar পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? তো এ সোমনাথকে সম্মানিত করা হয়েছে।
নেক্সট দেখো, শঙ্কর স্মৃতি পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হয়েছে? ঈশ্বরী প্রসাদ নম্বুদরীকে শঙ্কর স্মৃতি পুরস্কার 2024-এ সম্মানিত করা হয়েছে। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর পুরস্কার ও সম্মান নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে, এবং তোমরা আর কি কি নিয়ে ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ভিডিওটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।